হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের সবার ভালো সুস্থ কামনা করি। আমি আবার আজকে একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। ব্লগ ভিডিওর প্রথমেই তোমরা দেখতে পাইতেছো ছোট ছোট মাছ ক্ষেত থেকে ধরতাছি। হ্যাঁ, খেতে পানি গেছে শুকাইয়া, ওইখানে মাছ ধরতাছি। আমি পরিচয়টা দিয়ে নেই, আমি রোজিনা, আমার নাম রোজিনা। আমি ইন্ডিয়ান ভিলেজ স্টাইল ব্লগের উপরে ভিডিও বানাই, কুকিং সিস্টেম। বন্ধুরা ভিডিও যদি ভালো লাগে তাহলে পাশে থেকো। তো শুরু করা যাক আজকের ব্লগ ভিডিওটা। আজকের ব্লগ ভিডিওটা আমি সকাল সাতটায় থেকে শুরু করেছি। আতিফুরে নিয়ে আজকে স্কুল বন্ধ ছিল, সেজন্য মাছ নিতে স্কুল বন্ধ ছিল তো সেই জন্য মাছ ধরতে চলে গেছিলাম খেতে। ক্ষেত থেকে মাছটি নিয়ে আসলাম এ খাওয়ার জন্যে না বন্ধু, এই যে দেখতে পারতেছো না মুরগির বাচ্চা টং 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 করতেছে। হ্যাঁ, ওই মুরগির বাচ্চাদের জন্য নিয়ে আসছি আর কি মাছগুলা। দেখলাম ক্ষেতের মধ্যে তো মাছগুলো মারাই গেতেছে, আর আমার ছোট্ট দুটো মুরগির বাচ্চা আছে, ওরা খাওয়ায়া খাওয়ায়া জলদি জলদি বট্ট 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 হয়ে যাব। তারপরে যে সরি বড় বড় হয়ে গেলে মুরগিগুলা তারপরে জবাই করে আমার ভিউয়ার্স বন্ধুদেরকে দাওয়াত দিব, সেই জন্য মাছ নিয়ে আসতে গেছি। মাছ খেলেও তোরা জলদি জলদি একটু বড় হয়ে যাবে না। তো ঠিক আছে, মাছ টাছ মুরগিতে খাওয়াইয়া আর চলে গেলাম আবারও মাছ মারতে। মাছ মারতে পাগারে বসি ফেলাইলাম, আর তোমাদের ভাইয়া পাগারে বসি ফেলাইলো। আমি বসে বসে একটু সরফি চিরা খাইতাছি, গোভা। তোমরা এক একজনে কি কি বলো জানি না। এই যে দেখছো, জানি না করতে করতে এদিকে সুন্দর একটা মাছ ধরে গেছে গা। মাছটা রৌ মাছ, রৌ মাছটা ছাড়িয়ে ওখানে ঢেল লাগাইলো, দেখতে পারতেছো লাভ দিতেছে। আহারে মায়াও হয়, কি করুম, উপায় তো নাই, খাওয়াও তো লাগবে। আহারে গো কত সুন্দর লাগতেছে। আবার শালাই এত দূর লাভ দিয়ে চলে আইছি। তো মাছটাকে ধইরা এবার কাটতে নিয়ে যাব বন্ধুরা। তো তোমাদেরকে যদি ভিডিওটা ভালো স্কিপ করে চলে যেও না, বুঝছো? এই যে দেখতে পারতেছো একা একা ভিডিও বানাইতেছি, ওইখানে স্টার্ট করে আবার আমি কাজ করি, আবার অফ করি, আবার স্টার্ট করি, এইভাবেই ভিডিও বানাইতেছি। সিখি সেরেং কই আহিলে মাছ কুড়তাছি আর একটা গান গাইতাছি। চেরেং কই আহিলে বুকুতে জুই রই রই রই, জানি না আমি তো হ্যাঁ, গাহানের মতোই আর কি। মাছটা কুইটা ধুইয়া নিয়ে চলে আসলাম, একটি মাছ আর কি মাখামাখি করব। তো চুলায় কড়াইটা বসিয়ে দিয়েছি, ওখানে একটু হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি আর একটু লবণ মিশিয়ে তেলটা গরম হয়ে গেছে। এইবার তুমি মাছটাকে ওর মধ্যে ঠেক ঠেকাইয়ে নিব। এমন ঠেক ঠেকাইছি দেখছো, মাছটা কিন্তু আমি বটি দাও দা কুটি নাই, মাছটা কিন্তু আমি হাত দিয়ে কাটছি, পেটের থেকে ভুঁড়িগুলা বাই করছি, আর ফুরগুলা তোমার কাটি নাই, কারণ ভাজা মাছের ফুরগুলো না অনেক মচমচা হয়, সেই স্বাদ। এইভাবেও তোমরা ভেজে রান্না করে খেয়ে দেখতে পারো। তারপরে পানি ঠানি নিয়ে আসলাম, এদিকে বাড়ির আরও কিছু কাজকর্ম করলাম, হাঁপিয়ে গেছিলাম সেই জন্য তোমাদেরকে দেখাইতে পারি না, কিছু মনে করো না। তো রাতের রান্নার কাজে চলে আসলাম। রাতের রান্নার মধ্যে ঠাস করে ডাল একটা সোমবার দিয়ে দিলাম, সিদ্ধ করে ডালটা প্রথমে জাল দিয়ে তারপরে ঠাস করে সোমবার দিয়ে নিলাম, দেখতেই পেলাম। তারপরে এই যে পাঙ্কাশ মাছ দেখতে পাচ্ছ, ওগুলা কিনে নিয়ে আসছিল বাজার থেকে, তো পিস পিস করে কেটে ভেজে নিব। ডাল দিয়ে পাঙ্কাশ মাছ দিয়ে এবার চটকে খেয়ে নিব। তারপরে এই যে ঘর ঠর একটু ঝাড় দিয়ে নিতেছে ভাবি সাহেবা। আহারে কি কষ্ট, আহ দেখতে পাইতেছ বিদেশ থেকে চলে এসে ঘর ঠর মানে পরিষ্কার করতে লাইগা গেছে। তো ওনার জন্য তোমরা সবাই দোয়া করো, ওনার যেন ভালো থাকে, সুস্থ থাকে, ওনার বেমার আজার যেন ভালো হয়ে যায় জলদি জলদি। আবার এদিকে কি করব আমি এখন, ও মা গো এসব কি। ঠিক আছে বন্ধুরা, এবার চলে আসলাম লেগেসের বুকলে। ওরে বাবা রে বাবা, লেগেসের ভিতরে কি আছে জানি না, দেখবো এখনকার। দেখি গুছাই খারাপ যায় না, আবার হাফ বাইরে বাবারে। ও মা, প্রথমে চপ্পল ড্রেস, ও মা চপ্পল ড্রেস চপ্পল চপ্পল। হুম চেরেংকো আহিলে বুকুতে জুই।
আমি খালি খেল
ও মা গো, তারপরে কি কি বস্তু আছে।
লাইফে যাওয়া ইঞ্জিন
রাতে যাবো, রাত রাতে আমি লাইভে আসি প্রত্যেক দিন রাতে নটা দশটার পরে থেকে লাইভে আসি। তো লেগেছে থেকে একটা my favourite cheese বাইরে এলো, এটা খুলতাছি দেখবো কি। তোমরা একটু ওয়েট করো, দেখে যাও এটা কি। ওমা ওমারে, এটা ওখানে কি লেখা আছে, লেখাটা দেখতেই পারতেছি না। ভিনেগার মনে হয়, অ্যাপল ভিনেগার। ওরে বাবারে, বোতলটা কিন্তু সেই খাতারনাক ড্রিঙ্কের বোতলের মতো লাগছে। বাবা এত সুন্দর করে প্যাক করছে না মনে হয়। দেখতে পাইছো? এটা রাত, এটা সকালবেলা খেতে হয়, যদি পেট চর্বি থাকে, পেট থাকে, মেদ থাকে, সকালবেলা কুসুম কুসুম গরম পানির সঙ্গে মিশিয়ে খেয়ে নিবা।
ব্রোগেস অ্যাপল ভিনেগার। এটা আর তোমার এটা বেশি দাম না, চারের থেকে পাঁচশোর ভিতরে পেয়ে যাবো। অনলাইনে থেকেও পাওয়া যায়, মার্কেটেও আছে। তো বন্ধুরা ভিডিওটা যদি একটু তোমাদের ভালো লাগিয়ে থাকে তাহলে একটু শেয়ার করো আর পাশে থেকো। Thank you so much. আমি রোজ একটি করে ভিডিও আপলোড করি ভিলেজ স্টাইল, আমার লাইফ স্টাইলের মতো আর কি, আমি কীভাবে জীবনযাপন করি তার উপরে ভিডিও বানাই। যাই বানাই বন্ধুরা একটু সময় নিয়ে একটু দেখো। আমার ভিডিও আপলোডের সময় হলো তোমার সন্ধ্যা ছয়টার দিকে। তো এটা আমার মা বাসনাটা হংতাছে, আসলে বাসনাটা এমন দুর্গন্ধ বমি এসে যায়, তোমাদের দেখানোর জন্য একটু স্মেলটা ভালো নাটক করছি আর কি। যাই হোক, thank you so much, love you guys, bye bye, take care. সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এবার বিদায় নিচ্ছি। সবাই কিন্তু ভালো থাকবে, নিজের খেয়াল রাখবে। ওকে, বাই বাই। কিসমত বদলতে রখিও।